আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন দিচ্ছি, বাংলা প্রশ্ন। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের বাংলা প্রশ্ন। আমি প্রশ্নটি জাস্ট স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা দেখে নাও, পড়ে নাও এবং এগুলোর উত্তরে কি লিখতে পারো, আগামীকালকে তোমরা কি লিখবা সে বিষয়ে ভাবো যে কিভাবে উত্তরগুলো সাজাতে পারো। তো আমি চেষ্টা করব তোমাদের একটা নমুনা উত্তর দিয়ে দেওয়ার জন্য। এটি হচ্ছে তোমাদের প্রশ্নের দ্বিতীয় অংশ, অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠা। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা স্ক্রিনশট দিয়ে নাও এবং এগুলো প্র্যাকটিস করো যে কিভাবে তোমরা এটা করতে পারো। এখানে তোমাদের ছকে বলছে যে তোমার লেখা অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকে বাম কলামে লিখবে এবং শব্দগুলো কোন শ্রেণীর তার ডান কলামে লিখবে। এরপর লক্ষ্য করো 5 মানে কাজ 5, এখানে কিছু তোমার লেখা অনুচ্ছেদ থেকে বিপরীত শব্দ লিখতে বলছে এবং সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলছে, এবং কাজ 6-এ প্রতি শব্দ বা সমার্থক শব্দ লিখতে বলছে। এবং তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।